সঙ্গে শেখ হাসিনার ফোন আলাপ ফাঁস, আমি দেশের কাছাকাছি আছি যাতে চট করে ঢুকে যেতে পারি। এবং সর্বশেষ জানাবো, পর্দার আড়ালে আসল খুনি শেখ হাসিনা, পিলখানা হত্যাকাণ্ডের পুনরায় বিচার কি সম্ভব? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তানভীরের সঙ্গে শেখ হাসিনার ফোন আলাপ ফাঁস, আমি দেশের কাছাকাছি আছি যাতে চট করে ঢুকে যেতে পারি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টেলিফোনে কথোপকথনের একটি অডিও ফাঁস হয়েছে। যুক্তরাষ্ট্র প্রবাসী তানভীর নামে এক আওয়ামী লীগ নেতার সঙ্গে ফোন আলাপে শেখ হাসিনা বলেছেন, আমি দেশের খুব কাছাকাছি আছি যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি। গত ২৯ আগস্ট খবর প্রকাশ হয়, ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে এবার গাজিয়াবাদ থেকে সরিয়ে নিয়েছে ভারত। তাকে গভীর রাতে হেলিকপ্টারে দিল্লির কোথাও নিয়ে যাওয়া হয়, তবে স্থানটি কোথায় তা নিশ্চিত হওয়া যায়নি। দিল্লির বিভিন্ন সূত্র ব্যবহার করে এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউন। হেলিকপ্টারে গাজিয়াবাদ থেকে দিল্লি স্থানান্তরের খবর আর শেখ হাসিনার সঙ্গে তানভীরের টেলিফোনে যোগাযোগ হয় আগস্ট মাসের শেষের দিকে বা সেপ্টেম্বরের শুরুর দিকে। তানভীর শেখ হাসিনাকে প্রশ্ন করেন, আপা বাংলাদেশে একটা নিউজ আসছে, আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করছে হেলিকপ্টারে করে। হাসিনা অবাক হয়ে প্রশ্ন করেন, হেলিকপ্টার দিয়ে? কোন দেশের হেলিকপ্টার? ছবি পাঠায়ও দেখব নে। কি একটা আজগুবি কথা বলে ওরা। আমি দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই। আমি খুব কাছাকাছি আছি যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি। এ সময় কাঁদতে কাঁদতে তানভীর বলেন, আপা কষ্ট লাগে, আপনি যে মিডিয়াদের দিয়ে আসছেন এরা সত্য বলে না, এরা কাজ করে না আপা। কই যাব আপা, আল্লাহ আপনারে বাঁচায় রাখুক, আমরা আছি আপা, আপনি যখন নির্দেশ দেবেন। তানভীর, তুমি আমেরিকা থেকে দেশে চলে আসো, এসে কামরাঙ্গীর চর কেরানীগঞ্জে দলীয় নেতৃত্ব গোছাও, আপনি বললে সাথে সাথে দৌড় দেব আপা। শেখ হাসিনা বলেন, এখন গেলেই দেবে একখানা মামলা, শেষে কিছুই করতে পারবে না। আমার বিরুদ্ধে ১১৩টা মামলা। এইসব জিনিসগুলো নিয়ে জাতিসংঘ থেকে সবার কাছে বলা দরকার, ফলস মামলা দিচ্ছে। আমার পরিবারের কেউ বাকি নাই, সবার নামে মামলা। শেখ হাসিনাকে আবার বলতে শোনা যায়, তুমি যেখানে আছো সেখানে তো ইলেকশন চলছে, তাদের ক্যাম্পেইনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেইনিং এর সহযোগিতা করার সাথে সাথে এই বিষয়গুলো জানিয়ে রাখা, এদের কাছ থেকে একটা সাপোর্ট নিয়ে আসা। তানভীর বলেন, আমার মনে হয় এবার ট্রাম্প আসবে, ট্রাম্প আসলে আমাদের জন্য খুবই ভালো আপা। এর জবাবে শেখ হাসিনা বলেন, সে যাই আসুক, তাদের ক্যাম্পেইনিং এ থাকলে তাদের সঙ্গে যোগাযোগ হলে ভবিষ্যতে কাজে লাগবে, এটা আমি সবাইকে বলেও দিচ্ছি।
পর্দার আড়ালে আসল খুনি শেখ হাসিনা, পিলখানা হত্যাকাণ্ডের পুনরায় বিচার কি সম্ভব? আওয়ামী লীগ সরকারের পতনের পর আবারও ২০০৯ সালের পিলখানা হত্যাকাণ্ডের আলোচনা সামনে এসেছে। নতুনভাবে সামনে আসছে নানা অভিযোগ আর ষড়যন্ত্রের আলোচনা। এই ঘটনায় রাজনৈতিক দোষারোপ আগেও হয়েছে। বিএনপি নেত্রী খালেদা জিয়া অতীতে একাধিকবার এর পেছনে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা দায়ী করেছেন। একইভাবে শেখ হাসিনাও বারবার আঙুল তুলেছেন বিএনপি নেত্রী ও জামায়াতে ইসলামের দিকে। পিলখানা ঘটনার ১৫ বছর পেরিয়ে যাওয়ার পর এখন পুনরায় তদন্তের দাবি আসছে বিভিন্ন তরফ থেকে। সেই ঘটনায় ক্ষতিগ্রস্ত সেনা ও বিডিআর পরিবার তো বটেই, তৎকালীন সেনাপ্রধান মইন ইউ আহমেদকেও ভিডিও বার্তায় সেই দাবি তুলেছেন। সেনাবাহিনীর তদন্ত আদালতে সরকারের সহযোগিতা না করার অভিযোগও করেছেন। যদিও তার বিরুদ্ধেও এই ঘটনায় সম্পৃক্ততার অভিযোগ করে এসেছে বিএনপি সহ বিভিন্ন মহল। সেনাবাহিনী ও তৎকালীন বিডিআর সদস্যদের পরিবারগুলোর অনেকে ঘটনাটিকে বিডিআর বিদ্রোহ বলতে চান না। তাদের মতে পুরো বিষয়টি ছিল ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের আলোচনায় সবচেয়ে বেশি আসছে আওয়ামী লীগ সরকার এবং ভারতের নাম। বিডিআর নায়ক শামসুল ইসলামের ছেলে জুয়েল আজিজ বলেন, পিলখানার গন্ডগোলটা যদি না হতো তাহলে এই সরকার এতদিন ক্ষমতায় থাকতে পারতেন। কারণ পিলখানার ঘটনা দিয়েই সেনাবাহিনীকে দমন করে সরকার এতদিন ক্ষমতায় ছিল। বিডিআর পরিবারের আরেক সদস্য আইনজীবী আব্দুল আজিজ ভারতের দিকে ইঙ্গিত করে বলেছেন, বড়াইবাড়ি যুদ্ধে আমার আব্বু বাংলাদেশ রাইফেলসের প্রধান সহকারী ছিল বলে তাকে টার্গেট করা হয়। ২০০১ সালে কুড়িগ্রামের বড়াইবাড়ি গ্রামে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর সাথে বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনীর রক্তক্ষয়ী এক যুদ্ধ হয়, যেখানে ১৬ জন বিএসএফ ও ২ জন বিডিআর সেনা নিহত হয়। আব্দুল আজিজের বাবা আব্দুর রহিম তৎকালীন বিডিআরের উপ সহকারী পরিচালক এবং একজন মুক্তিযোদ্ধা ছিলেন বলে জানান আব্দুল আজিজ। বিডিআর বিদ্রোহের ঘটনায় তাকে আসামি করা হয় এবং কারা হেফাজতে তার মৃত্যু হয় ২০১০ সালেও। ওই ঘটনায় আগের অপমৃত্যুর মামলা থাকলেও এখন নতুন করে সিএমএম আদালতে একটি মামলা করেছেন আব্দুল আজিজ। সেখানে অভিযুক্ত তালিকায় এসেছে শেখ হাসিনা, জেনারেল আজিজ আহমেদ, শেখ ফজলে নূর তাপস, শেখ সেলিম, জাহাঙ্গীর কবির নানক, হাসানুল হক ইনু, এমন বেশ কিছু নাম। এছাড়াও তৎকালীন ঢাকা কেন্দ্রীয় কারাগারের মহাপরিদর্শক, জেল সুপার, দায়িত্বরত ডাক্তার সহ ২০০ জন অজ্ঞাতনামাকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। আব্দুল আজিজ জানান, তার বাবার বিরুদ্ধে পোক্ত প্রমাণ না থাকায় তাকে রাজসাক্ষী করার চেষ্টা করা হয়। আব্দুল আজিজ বলেন, উনি রাজসাক্ষী হন নাই। ১৭ মাস তিনি কারাভোগ করার পরে পরবর্তীতে উনি অসুস্থ হয়, পায়ে এবং পেটে ব্যথা ছিল। আম্মু দেখতে গিয়ে জিজ্ঞেস করে কি চিকিৎসা দেয়া হচ্ছে। আব্বু বলে যে আমাকে ইঞ্জেকশন দেয়া হয়েছে। এই ইঞ্জেকশন দেওয়ার ১৮ থেকে ২৪ ঘন্টার ভেতর আমার আব্বু মারা যায়। তৎকালীন বিডিআর সদস্যদের পরিবারের নানা ধরনের সামাজিক হেনস্থার মধ্য দিয়ে যেতে হয়েছে।
আব্দুল আজিজ বলেন, আমার বোন ও ভাইকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে বিদ্রোহীর সন্তান বলে। আমাদের লেখাপড়া থেকে প্রতিটা পদে পদে আমাদের বঞ্চনা করা হয়েছে। বিডিআর নায়ক শামসুল ইসলামের সন্তান জুয়েল আজিজও জানাচ্ছিলেন ক্ষোভের কথা। জুয়েল আজিজ বলেন, নিজের চোখেই দেখলাম যে গোলাগুলি চলতেছে, সবাই এদিক ওদিক ছুটতেছে, অথচ আমার বাবা তার অফিস রুমে নামাজে দাঁড়ায় গেছে। আমার সেই নামাজরত বাবার ৩ বছরের সাজা হয়েছে, টোটাল ৭ বছর জেল খেটে বের হয়েছে। এরপর যতদিন তার বাবা বেঁচে ছিলেন ততদিন সবসময় খুব বিমর্ষ থাকতেন এবং রাষ্ট্রদ্রোহিতার অপবাদ মাথায় নিয়েই তার মৃত্যু হয়। জুয়েল আজিজ জানান, তার বাবা বেঁচে থাকতে দীর্ঘশ্বাস ফেলে বলতো, সারা জীবন সততার সাথে চাকরি করে শেষ বয়সে রাষ্ট্রদ্রোহিতার মামলা মাথায় নিয়ে মারা যাওয়া যে কত কষ্টের, বাবা তোরা বুঝবি না। সন্তান হিসেবে চাই আমার বাবা মরণোত্তর কলঙ্কমুক্ত হোক। আব্দুল আজিজ এবং জুয়েল আজিজ পিলখানা হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রতিষ্ঠায় ঐক্য নামের সংগঠনের যথাক্রমে আহ্বায়ক এবং সদস্য সচিব। ৯ দফা দাবি নিয়ে তারা ১৩ সেপ্টেম্বর ২০২৪ শুক্রবার বিকেল ৩টায় কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধনের ডাক দিয়েছেন। পিলখানায় নিহত সেনা সদস্যদের পরিবারের তরফ থেকেও বেশ কিছু দাবি সামনে আনা হয়েছে। এর মাঝে আগের সব তদন্ত প্রতিবেদন বিস্তারিত প্রকাশ, ক্ষতিগ্রস্ত বা চাকুরিচ্যুত পরিবারের ক্ষতিপূরণ, নির্দোষ বিডিআর সদস্যদের মুক্তির মতো বিষয় আছে। এর পাশাপাশি আগেকার তদন্তে যেসব নাম উঠে আসেনি সেগুলো সামনে আনা এবং জবাবদিহিতা নিশ্চিতে তদন্তের প্রয়োজনীয়তার কথা বলেন সাকিব রহমান, যিনি প্রয়াত কর্নেল কুদরত ইলাহি রহমান শফিকের সন্তান ও আইনজীবী। কুদরত ইলাহি রহমান বলেন, আগেকার মামলায় যাদের মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে তারা হয়তো সেই অ্যাকশনের সাথে জড়িত ছিল, কিন্তু এটার মাস্টারমাইন্ড যারা কিনা পর্দার আড়ালে রয়ে গেছে তাদেরকে বের করাটাই আমাদের মূল উদ্দেশ্য। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবশ্য পুনরায় তদন্তের আশ্বাস দিয়েছেন। যিনি তৎকালীন সেনাবাহিনীর তদন্ত কমিটির দায়িত্বে ছিলেন, সঠিকভাবে এই হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত ও ন্যায় বিচার প্রক্রিয়া শিগগিরই শুরু করা হবে বলে সাংবাদিকদের জানিয়েছেন জাহাঙ্গীর আলম। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের ঘটনায় ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নিহত হন। ১৫ জনের মৃত্যু হওয়ায় উচ্চ আদালতে মোট ৮৩৫ আসামির শুনানি শুরু হয়। ২০১৭ সালে হাইকোর্টের রায় অনুযায়ী ১৩৯ জনের মৃত্যুদণ্ড ও ১৮৫ জনের যাবজ্জীবন কারাদণ্ড, বিভিন্ন মেয়াদের সাজা হয় ২২৮ জনের, খালাস দেওয়া হয় ২৮৩ জনকে। পূর্ণাঙ্গ রায়টি প্রকাশ হয়েছিল ২০২০ সালে। এখনও আপিল বিভাগে ঝুলছে অনেকের আবেদন, ঝুলছে বিস্ফোরকের মামলাও। তবে ১৫ বছর পর এসে নতুন করে তদন্ত বা বিচারের ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জের জায়গা রয়েছে।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী শিহাবুদ্দিন খান বলেন, এটা মামলা সংক্রান্ত বিভিন্ন আলামত, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স এবং ওই সময়কার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সাক্ষ্য প্রমাণের বিষয়গুলো হয়তো অনেক সময় অ্যাভেলেবেল থাকবে না। তবে আগের যেসব তথ্য প্রমাণ রয়েছে সেগুলোর সাথে আগে হয়তো সাক্ষ্য দিতে বাধাগ্রস্ত করা হয়েছে বা আগে দিতে পারেনি, এমন হলে এখনও তদন্ত সম্ভব বলে জানান তিনি। শিহাবুদ্দিন বলেন, যদি বিষয়টি এমন হয় যে পুনঃ তদন্ত চাওয়া হচ্ছে এই জন্য যে তাদের সংযোগে হত্যাকাণ্ডটি হয়েছে বা কি কারণে সংগঠিত হয়েছে, মোটিভ কি ছিল, এই জায়গাগুলো বের হয়ে আসেনি, সেটি আমার মনে হয় এই পর্যায়েও সফলভাবে করা সম্ভব। আগের বিচার প্রক্রিয়ায় যে রাজনৈতিক বিবেচনা কাজ করার অভিযোগ রয়েছে, পুনরায় তদন্তের ক্ষেত্রেও রাজনৈতিক বিবেচনার যেন না আসে এবং আসলে যারা পরিকল্পনার সাথে জড়িত সেটা সঠিকভাবে সামনে আনার প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করেন তিনি। পিলখানার ঘটনাটির পরিসর বেশ বড়, পূর্ণাঙ্গ বিচারও প্রক্রিয়া শেষ হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।